নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Shikha's kitchen and ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ বিপত্তারিণী পূজা। দেখুন সকাল সকাল উঠে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আছে লুচি, সুজি আর 13 রকমের শাক ভাজা, 13 রকমের ফল। এগুলো সব কিছু গুছিয়ে নিয়ে আমরা যাব পুজো দিতে। প্রত্যেক বছর আমি এই পূজাটা করে থাকি। শরীরটা একদম ভালো ছিল না পূজা করার পর, জ্বর ছিল, ওই জন্য ভিডিওটা দিতে একটু দেরিই হলো। যা হোক, এখানে দেখুন মা ডোরগুলো বেঁধে নিচ্ছে। ডোরটা বাঁধতে হয় 13টা সুতো, 13টা গিট আর 13টা দূর্বা দিয়ে। যা হোক, দেখুন আমরা সব কিছু গুছিয়ে নিয়ে এখানে গাড়ির জন্য ওয়েট করছি। গাড়ি এলেই আমরা চলে যাব পূজা দিতে। গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি বিপত্তারিণী মায়ের পূজা দিতে। জানেন কি বিপত্তারিণী পূজা কেন করা হয়? বিপত্তারিণী হলেন ভারতের পশ্চিমবঙ্গ ও ওড়িশা রাজ্য এবং পার্শ্ববর্তী অঞ্চলে পূজিতা এক হিন্দু দেবী। তিনি দেবী সংকট নাশিনী এবং দেবী দুর্গা পার্বতী এর 108 অবতারের অন্যতম। হিন্দুরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর পূজা করা হয়। লাল সুতোর মাহাত্ম্য জানেন? হাতে আমরা লাল সুতো কেন বাঁধি? বিপত্তারিণী পুজো লাল সুতোর ব্যবহার করা হয়, তা ভক্তরা হাতে বাঁধেন। সুতোটিতে 13টি গিঁট দেওয়া হয়। মনে করা হয় প্রতিটি গিঁটে দেবী দুর্গা থাকেন, তার সঙ্গে 13টি দুর্বাও থাকে। ভক্তদের বিশ্বাস সুতোটি সমস্ত অমঙ্গল থেকে ভক্তকে দূরে রাখে। অনেকেই এই সুতো সারা বছর হাতে রাখেন, আবার অনেকেই পুজোর 3 দিন পরে নদীতে, পুকুরে বা গঙ্গায় ভাসিয়ে দেন। এই পূজায় 13 সংখ্যা বিশেষ মাহাত্ম্য। এখানে 13 হল 12 মাসের 12টি সমস্যা বা বিঘ্ন, আর 13তমটি হল সংসারের সকল বাধা বিঘ্নের প্রতীক। তাই পুজোয় সব কিছু থাকে 13 সংখ্যায়। লাল সুতোয় গিঁটও বাঁধা হয় 13টি।
অর্থাৎ বছর ভর যেন বিপদ মুক্ত থাকা যায়, সংসারের সব আপদ বিপদ বাধা বিঘ্ন যেন দূর হয়। লাল সুতোয় বেঁধে দেওয়া হয় ১৩টি দূর্বা। এখানে দূর্বা হলো দীর্ঘায়ুর প্রতীক। তাই বাধা বিঘ্ন বিপদ কাটিয়ে সুস্থ নিরোগ দীর্ঘায়ু লাভের কামনায় এই রীতি পালন করা হয়। যা হোক, জানতে পারলেন বিপত্তারিণী পুজো কেন করা হয় এবং এই পূজার সুতো আমরা হাতে কেন বাঁধি। আমরা পৌঁছে গেলাম মন্দিরে। এসে দেখি পূজা এখনও শুরু হয়নি, তবে ব্রাহ্মণ এসে সব কিছু গুছিয়ে নিয়েছেন। এবার পূজা শুরুর পথে। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কথিত আছে যে কোনো মানত করলে ভগবানের কাছে যদি মনস্কামনা পূর্ণ হয় তাহলে এভাবে গণ্ডি দিতে পারেন। সম্ভবত এটাকে গণ্ডিই বলে। মন্দিরের চারপাশে স্নান করে এভাবে ঘুরতে হয়। দেখতে থাকুন। এবার দেখুন, এটা কিন্তু আরেক রকমের মানত, যেটাতে মনস্কামনা পূর্ণ হলে ধুনো পোড়াতে পারেন। স্নানের পর এভাবে হাতের উপরে একটা সরাতে আগুন রেখে তার উপরে ধুনো দিয়ে ধুনো পোড়াতে হয়।
আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। পুষ্পাঞ্জলি দেওয়ার পর বসে আছি, আর এখানে পুরোহিত মশাই হোম যজ্ঞের জন্য সব কিছু প্রস্তুত করছেন। এখনও আরতি হয়নি, আরতিটা হয় একদম পূজার শেষ পর্যায়ে। তো আমি পূজার ফাঁকে ফাঁকে যেটুকু সময় ফ্রি ছিলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। বসে আছি, এখনও আরতি হয়নি। শুরু হয়ে গেছে আরতি। বলা হয় আরতি দর্শন অত্যন্ত শুভ। আরতি দর্শন করলে ভগবানের কৃপা প্রাপ্ত হয়। তাই আমিও চেষ্টা করলাম আরতির সময়টা আপনাদের সামনে তুলে ধরতে। দেখতে থাকুন। এইমাত্র পূজা সমাপ্ত হলো, আমি বাড়ি ফিরছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।